আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি মুসুর ডাল দিয়ে লাউ শাকের রান্না। এইভাবে করে মুসুর ডাল দিয়ে লাউ শাক রান্না করলে গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে আর খুব সহজ একটা রান্না, খুব অল্প উপকরণ দিয়ে রান্না করে নিতে পারবেন আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু দেখছেন, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে দেখুন আমি এক কাপ মুসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম। আপনারা চাইলে ডালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর ডালের মধ্যে দেখুন যে সাদা ফেনাগুলো উঠে আসছে, এগুলো আমি চামচ দিয়ে তুলে তুলে ফেলে দেবো। এগুলো ডালের ময়লা, এগুলো তরকারিতে থাকলে তরকারি কালারটা কালো হয়, তার জন্য আমি দেখুন এই ফেনাগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি। আর ডালটা কিন্তু এখন খুব বেশি সেদ্ধ করা যাবে না, মোটামুটি 70% কি 80%-এর মতো ডালটা সেদ্ধ করে নিতে হবে। তো ডালটা দেখুন আমি ঠিক এইরকমভাবেই সেদ্ধ করে নিয়েছি, 70% কি 80%-এর মতো দেখুন ডালটা সেদ্ধ করে নিয়েছি। এর থেকে আর বেশি আমি ডালটা এখন সেদ্ধ করব না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কচি লাউ শাক। আর এই রান্নাটায় কিন্তু অবশ্যই কচি লাউ শাক ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু খেতে অতটা ভালো হবে না। আমি একদম ডগের যে কচি লাউ শাকগুলো হয় সেই শাক আর ডাঁটা নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডাল আর শাক আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনার চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তাই আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। শাক আর ডাল খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর ডালের ঝোলের পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন কম বেশি করে। আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা ঢেকে দিয়ে 5 মিনিটের মতো হতে দেবো। 5 মিনিট রান্না করার পর আমি ফিরে এলাম, দেখুন দিয়ে ঢাকনা খুলে নিলাম। এখন একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। দেখুন শাকগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর ডালটাও অনেক নরম হয়ে গেছে। কচি লাউ শাক, তার জন্য দেখুন খুব বেশি সময় লাগেনি সেদ্ধ হতে। এখন আমি এই কড়াইটা সাইডে নামিয়ে রেখে দেব। আর একটা কড়াইয়ের মধ্যে দেখুন আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি দেখুন একটা বেগুন। বেগুনটা আমি এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ আর অল্প পরিমাণ নুন। দিয়ে আমি নেড়ে চেড়ে বেগুনটা খুব ভালোভাবে ভেজে নেব। আর এই রান্নায় বেগুনটা কিন্তু অবশ্যই দেবেন আর বেগুনটা কিন্তু ভেজে নেবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো হবে। বেগুনগুলো দেখুন আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, একদম গায়ে লাল রং ধরিয়ে। এখন আমি বেগুনগুলো দেখুন একটা জায়গার মধ্যে একে একে তুলে নিচ্ছি।
তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচে 1 চামচ গোটা আস্ত কাঁচা জিরে, 3টে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে আমি ফোড়নটা একটু নেড়েচেড়ে লাল করে ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি 6-7টা মতো রসুন কুচি করে। আপনারা চাইলে রসুনটা থেতে করেও দিতে পারেন। দিয়ে আমি রসুনটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর যারা এই রেসিপিটা নিরামিষ খেতে চান তারা কিন্তু রসুন আর পেঁয়াজটা বাদ দিয়ে সেম প্রসেসে রান্নাটা করে নিতে পারবেন। রসুনটা দেখুন ব্রাউন করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাও আমি নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল আর শাক। ডালটা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। আর এই পর্যায়ে নুনটা একটু চেক করে দেখে নেবেন, তাহলে দিয়ে দিতে পারবেন। আমার নুনটা কম হয়েছে, তার জন্য আমি এখানে আরও কিছুটা নুন দিয়ে দিলাম। আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি হাইয়ে দিয়ে দিলাম। আর এইভাবে করে যারা এখনও পর্যন্ত লাউ শাক রান্না করে খাননি, অনেকেই হয়তো খেয়েছেন আবার অনেকেই খাননি, তাদেরকে রিকোয়েস্ট করব একবার অবশ্যই এভাবে লাউ শাকটা রান্না করে খাওয়ার জন্য। আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে ঢাকনা ঢেকে দিয়ে 10 মিনিটের মতো হতে দেবো, তাহলে বেগুন আর ডাঁটাগুলো সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট রান্না করার পর আমি ফিরে এলাম। দেখুন 10 মিনিট রান্না করার পর সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাঁটা, শাক, ডাল, বেগুনও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বেগুন যেহেতু নরম সবজি, খুব বেশি সময় লাগে না রান্না হতে। সব কিছু ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনে পাতাটা দিলে খেতে ফ্লেভারটা আরও ভালো হবে। আর দিয়ে দিচ্ছি চা চামচে 1 চামচ চিনি। লাউ শাক রান্নায় একটু চিনি ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। আর যারা চিনিটা পছন্দ করে না তারা কিন্তু স্কিপ করতে পারেন। আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে নেব, তাহলেই আমার রান্নাটা হয়ে যাবে। আজকের এই লাউ শাকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।